এই সুন্দর ছোট্ট সোনামণিটার আজকে হচ্ছে অন্নপ্রাশন, যাকে আমরা মুখে ভাত বলে থাকি। এটা হচ্ছে তার মা এবং পাশে যেটা বসে আছে এটা হলো তার বাবা। আমরা সকলে মন্দিরের মধ্যে বসে প্রার্থনা করছি এবং তার জন্য মঙ্গল কামনা করছি, তার সামনের দিনগুলো যাতে সুন্দর হয়। এই যে আমি প্রথমেই হচ্ছে তাকে হচ্ছে মুখে ভাতটা খাওয়িয়ে দিচ্ছি। পাশে হচ্ছে তার বাবা বসে আছে, এরপরে আমার স্ত্রীও হচ্ছে তাকে মুখের মধ্যে ভাত খাওয়াই দিচ্ছে। এটা একটা নিয়ম আমাদের, 6 মাস হলে বাবুকে মুখে ভাত দিতে হয় এবং সুন্দর করে তাকে তিলক পরিয়ে দিচ্ছে। পাশে বৌদি আছে, আমার ওয়াইফ আছে, একটু ছোট্ট একটা বোন আছে। তো সবাই হচ্ছে মন্দিরের মধ্যে আমরা বসে প্রার্থনা করতেছি। আমাদের এই দাদাটা সেনাবাহিনীতে কর্মরত, এটা হচ্ছে আমাদের এই সে ভাইটা, ইনি সেনাবাহিনীতে কর্মরত আছেন এবং সবাই মিলে প্রার্থনা করছে যাতে আমাদের এই ছোট্ট সোনামণির সামনের ভবিষ্যৎ দিনগুলো খুব সুন্দর হয়। আমি মন্দিরের মধ্যে হাঁটা চলাফেরা করছি এবং আমার সামনে যারা আছেন তাদেরকে নমস্কার নিবেদন করতেছি। হেঁটে হেঁটে মোটামুটি আমি মন্দিরটার আশেপাশে পরিবেশগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, খুব সুন্দর লাগছে। তো বলতে গেলে অনেক সুন্দর করে আজকের এই দিনটা আমরা কাটাচ্ছি, কারণ অনেকদিন পরে মন্দিরে গিয়েছি, মন্দিরে গিয়ে সৃষ্টিকর্তাকে দর্শন করছি। এই যে আপনাদের সামনে এখন দেখতে পাচ্ছেন, এই যে আমাদের যে জগন্নাথ দেবের যে মূর্তিগুলো আছে, জগন্নাথ, সুভদ্র, বলরাম, তাদের মূর্তিগুলো আপনাদের সামনে দেখাচ্ছি। তো বলতে গেলে অনেক সুন্দর একটা ভালো সময় আমরা কাটাচ্ছি। আমরা সৃষ্টিকর্তার কাছে হাত জোড় করে প্রার্থনা করছি যাতে আমাদের ভবিষ্যৎ দিনগুলো খুব সুন্দর হয় এবং আজকে যাদের এই অনুষ্ঠান, তাদের যে ছোট্ট বাবুটা, তার যাতে মঙ্গল কামনা হয়। আমরা ঠাকুরকে প্রণাম নিবেদন করছি। পরিশেষে আমরা আজকে আমাদের প্রোগ্রাম শেষ করে বাসার উদ্দেশ্যে চলে আসতেছি। আমাদের অনুষ্ঠান শেষ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে।